আসসালামু আলাইকুম। বাঙালিদের শীত মানেই পিঠাপুলির উৎসব। শীতে যদি এমন একটা পিঠা বানিয়ে প্রিয়জনদেরকে খাওয়ানো যায় তাহলে মন্দ হয় না। এছাড়াও গায়ে হলুদের ডালা সাজানোর জন্য এই পিঠাটা কিন্তু বেস্ট। এই পিঠাটা আমি তালের রস দিয়ে বানিয়েছি, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অনেক মজা। এই পিঠাটা বানানোর জন্য আমি 1 কাপ নিয়ে নিচ্ছি নারিকেল কোড়া, তারপরে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, তারপরে দিয়ে দিচ্ছি 3টা এলাচ আর একটা তেজপাতা। সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি এবার ভাজা ভাজা করে নেব। নারকেলটা যখন সিদ্ধ হয়ে যাবে, একেবারে চিনিটা শুকিয়ে যাবে, তখন আমি এই নারকেলের পুরটা একটা বাটিতে তুলে নেব। বাটিতে তুলে আমি একটা সাইডে রেখে দিয়েছি। এরপরে আমি একটা কড়াইতে 1.5 কাপ পরিমাণে নিয়েছি তালের রস। তালের রস নিয়ে তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়ে যখন একটু বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে আমি হালকা সিদ্ধ করে নেব। একেবারেই অনেক সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। হালকা যখন সিদ্ধ হয়ে যাবে, এটা আঠালো হয়ে যাবে, তখনই আমি এটা নামিয়ে নেব। আমি এখানে অল্প একটু তালের রসের সাথে সামান্য জর্দার রং মিশিয়েছি, এটা দেখতে সুন্দর লাগবে এর জন্য। এটা অপশনাল, না দিতে চাইলে কোনো দরকার নেই। এটা যখন এভাবে আঠালো হয়ে যাবে তখন আমি নামিয়ে এটা হাত দিয়ে ভালো করে মথে নিয়েছি। এবার আমি নারকেল কোড়ার যেই পুরটা বানিয়েছিলাম ওইটার সাইডে রেখে দিচ্ছি। এবার আমি পিঠার শেপগুলো দিয়ে নিচ্ছি। হাতে কিছুটা ঘি মাখিয়ে নিয়ে আমি পিঠার শেপগুলো দিচ্ছি। এভাবে হাত দিয়ে চেপে চেপে রুটির আকারে গোল করে নিয়ে তার ভিতরে এই যে পুরটা ভরে দিয়ে তারপরে আমি এই মিষ্টি কুমড়ার আকারে এই পিঠাটা বানিয়ে নেব। আপনারা দেখেই শিখে নেবেন, বলে বোঝানোর কিছু নেই। এখানে উপরে চাপ দিয়ে চাপ দিয়ে আমি গোল আকারে শেপ দিয়ে নিচ্ছি। এবার উপর থেকে আমি খুব ভালোভাবে একটা বলের মতন করে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দিয়ে নিচ্ছি যেন মসৃণ দেখা যায়। তারপরে আমি এখানে মাঝখানে একটা ছিদ্র করে নিচ্ছি আঙুলের সাহায্যে। এরপরে চামচ দিয়ে আমি সাইডে মিষ্টি কুমড়ার আকারে একটা শেপ দিয়ে নিব। পিঠাটা বানাতে কিন্তু অন্যান্য পিঠার মতো অতটা ঝামেলা করতে হয় না, খুবই সহজ, তেলেও ভাজতে হবে না। এর জন্যে আপনাদের খুবই সুবিধা হবে এই পিঠেটা বানানোর জন্য। আপনাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, না হলে কিন্তু এটা হারিয়ে যেতে পারে, পরে বানাতে পারবেন না। সবগুলো পিঠা আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। অপরদিকে আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি কিছুটা পানি। পানিটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। কড়াইয়ের উপরে আমি একটা স্টিমার দিয়ে দিচ্ছি, তার উপরে আমি এই পিঠাগুলো সাজিয়ে নিচ্ছি। পিঠাগুলো সাজিয়ে আমি এটা হাই হিটে একেবারে চুলার আঁচ দিয়ে 10 মিনিটের মতন স্টিম করে নেব।
10 মিনিট হয়ে গেলে আমি এটা তুলে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে পিঠাগুলো। পিঠাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা। আপনারা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমার পেজটা একটা ফলো দিতে ভুলবেন না, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার পেজটা সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।